তারগিবের হাদিস বুখারীতে আংশিক আছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমাকে পাঠিয়ে দিলেন যে আমি আর কত খাটবো, আমার তো বুক পিঠ ব্যথা হয়ে গেছে এই মানুষের কুয়ায় পানি তুলে খেতে খেতে, আর তুমিও মানুষের এই যে জাঁতা পিষে পিষে ছাতু মাতু তৈরি করে দিয়ে তোমারও হাত পা ব্যথা, তুমি যাও নবীর কাছ থেকে কিছু তুমি দাস দাস নিয়ে এসো, ওরা কামাই করো, আমরা বসে থেকে খাবো। আল্লাহ রসুলের কাছে ফাতেমা গেলেন, ঘুরিয়ে দিলেন যে না, আমি আমার গরিব সাহাবি আসহাবে সুফফাকে বাদ দিয়ে তোমাদের কিছুই দেবো না। মন খারাপ করে পিঠে চলে আসলো। ছোট চাদর, স্বামী স্ত্রী আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা দুজনই শুয়ে গেলেন। এত ছোট চাদর যদি বুক ঢেকে যায় পা বের হয়ে যায়, পা ঢেকতে গেলে বুকের অংশ বের হয়ে যায়। দুজনই চাদর নিয়ে টানাটানি করছে স্বামী স্ত্রী। এই মুহূর্তে আল্লাহ রসুল তার ঘরে ঢুকে গেলেন। আল্লাহ রসুলকে দেখে তারা তাড়াতাড়ি উঠে পড়ার চেষ্টা করলেন। আল্লাহ রসুল বললেন, থাকো, এভাবেই থাকো, তোমরা যে আমার কাছে দাস দাসী চাইতে গেছো যে ওরা কামাই করবে আর আমরা বসে থেকে খাবো, শোনো, তোমাদেরকে আমি দাস দাসীর চাইতে উত্তম জিনিস দিয়ে যাচ্ছি। সেটা কি? তোমরা কি করো, ফরজ সালাতের পর 10 বার করে তোমরা সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহু আকবার পড়ো। যখন বিছানায় শয়ন করবে, কোন হাদিসে 33 বার কথা আছে, বিছানায় যখন শয়ন করবে 33 বার করে এই তাসবিহগুলি পড়ো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো 33 বার করে পড়ো। কোন হাদিস আল্লাহু আকবার 34 বার আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা এই আমল করে গেলেন। যেই দিন মুয়াবিয়ার সাথে সিফফিনের যুদ্ধ হয় রাত্রিবেলায়, দুইজনই সাহাবী, দুই সাহাবী রাত্রিবেলায় ভয়ানক যুদ্ধ, ভাই ভাই লড়াই, ইমানদার ইমানদার লড়াই, সাহাবী সাহাবী লড়াই। এই জিহাদের রাত্রিতে হযরত আলীকে বলা হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আপনি যে বলছেন নবীর এই শেখানো সুন্নাত আমি কোনোদিন ত্যাগ করিনি, কিন্তু যে রাত্রে মুয়াবিয়ার সাথে আপনি যুদ্ধ হয়েছিল সেই রাত্রে আপনি কি করেছেন? বলল, সেই মুয়াবিয়ার সাথে যুদ্ধের ভয়ানক রাত্রিতেও আমি এই জিকির আমি ত্যাগ করিনি। সুবহানাল্লাহ বিহামদি। এইটা হচ্ছে সুন্নাতের ইত্তেবা অনুসরণ। আমার নবী যে শিক্ষা দিয়েছেন আমাকে, নবী স্বয়ং আমার ঘরে এসে আমাকে আর ফাতেমাকে শিক্ষা দিয়ে গিয়েছেন, কোন যুদ্ধ জিহাদ এই জিকির পালনে প্রতিবন্ধকতা হয় নাই। আর আমি আপনি হলে ওজর খুঁজতাম, আজ তো জিহাদের রাত, জীবন মরণের প্রশ্ন, আজকে অস্ত্রে ধার দিই, আমার সৈন্য সাথী আমি যোগাই, এই চিন্তায় ব্যস্ত থাকতাম। আর সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণে ব্যস্ত থাকতেন।